ঘুঙুর কি কোথাও আজও বাজে গায়ের মেঠো পথে কিংবা বুকের মাঝে? বালিকার পায়ে বাজত একদিন, খুকুর পায়েও বেজেছিল কিছুদিন। কোথাও হারিয়ে যেতে পারে এই ভয়ে মা তার বেঁধেছিল ছোট্ট পায়ে। খুকু তো বড় হয়ে গেছে, চলে গেছে অন্য কোনোখানে। ঘুঙুরটা ফেরত পায়নি মা। ঘুঙুর কি তাহলে এখন কোথাও আর বাজে না? ঘুঙুর কি তাহলে এখন কোথাও আর বাজে না? শৈশব তো বেঁচে নেই, ঘুঙুর কি বেঁচে আছে? ঘুঙুর কি কোথাও এখনো বাজে? ঘুঙুর কি কোথাও এখনো নাচে? নাকি রাজার দরবারে ঘুমিয়ে আছে? নাকি রাজার দরবারে ঘুমিয়ে আছে? পিয়ারি বাই নেই, নেই ঘুঙুরের সুর। সব পথেই নাচছে এখন, সব পথেই নাচছে এখন। পা টিপে চলা নিষ্কাম দুপুর, পা টিপে চলা নিষ্কাম দুপুর।